hello friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হাতের কাজ তো আমরা সবাই করি, আমিও টুকটাক হাতের কাজ করি এবং অর্ডারের কাজও নেই। তো অর্ডারের কাজ করার ক্ষেত্রে কিন্তু কার্বন পেপার ইউজ করলে অনেক সময় লাগে ছাপ তুলতে। তো এই জন্য আমি এভাবে একটা ট্রেসিং পেপার ব্যবহার করি। আর ট্রেসিং পেপার ব্যবহার করলে আপনার ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারবেন, ইচ্ছে মতো এঁকে নিতে পারবেন। আর হচ্ছে প্রথমে একটা সাদা কাগজে, যে কোনো খাতা কিংবা প্যাডের কাগজে আপনার পছন্দসই একটা ডিজাইন এঁকে নিয়ে তারপরে এইরকম ট্রেসিং পেপারের উপর ওই কাগজে যেটা এঁকে নিয়েছেন সেটার ছাপ তুলে নিতে হয়। আর তারপরেই তো এভাবে একটা আলপিন ব্যবহার করে এবং ফুটো করে নিলেই হয়ে যায়। তবে এই কাজটা করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করাই ভালো, কারণ যখনই এদিক সেদিক হয়ে যাবে বা কাগজটা যখন কেটে যাবে তখন কিন্তু ছাপ দেওয়ার সময় আপনার ভালোভাবে ফুলের ছাপ উঠবে না, কেননা রং তখন ছড়িয়ে যাবে। আর এভাবে ছাপ দেওয়ার জন্য কেরোসিন পদ্ধতি পদ্ধতিটাই খুব বেশি ভালো হয়। আমি ওইভাবেই কাজ করি, তাহলে রঙটা ভালোভাবে থাকে এবং কাজ করতে করতে রঙটা দেখা যায়। আর কেরোসিন ছাড়া কখনোই পানি ইউজ করবেন না, এতে করে কিন্তু আপনার কাপড়টা নষ্ট হয়ে যেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।